আল্লাহ তাআলা আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন, অসংখ্য নিয়ামত দিয়েছেন, প্রত্যেকটা নিয়ামতেরই কদর করা উচিত। অসংখ্য নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিয়েছেন। সন্তান হলো দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। আপনারা এটা যাদের সন্তান আছে তারা ওই সময় মানে তারা ওইভাবে অনুভব করেন না। যাদের সন্তান নেই তাদের পাশে যে একটু বসেন, একটু কথা বলেন, একটু মত বিনিময় করেন, তাহলে বুঝবেন যে তারা কত কষ্টে আছে। তো সব মিলে সন্তান যাদের নেই তারা যে কষ্ট আছে, যাদের সন্তান আছে তারা সেটা বোঝে না। তো এই জন্য আমাদের উচিত হলো যে সন্তানের এই আল্লাহ তাআলা যে বড় নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটাকে যথাযথভাবে বোঝা, এই বোঝা এবং সেই কদর করা। দুনিয়ায় যদি সন্তান না থাকে মানুষের জীবনে কোনো মূল্য আছে বলেন তো? পিতামাতার সন্তানদের এলেম শেখানোর দায়িত্ব, এটা ফরজ। তো এই জন্য এলেম অর্জন করা, এলেম অর্জন করা করানো এটা পর্যায়ক্রমে আমাদের জন্য ফরজ। সন্তানের সঠিক এলেম অর্থাৎ ইমানের জ্ঞান, তাওহীদের জ্ঞান, সালাতের জ্ঞান, সৎ আচরণের জ্ঞান, হারাম থেকে বেঁচে থাকার জ্ঞান, অর্থাৎ সে আল্লাহ এবং তার রসুলের আদেশ মতো চলার মতন যে জ্ঞান, এই জ্ঞান অর্জন করা বা করানো সন্তানের জন্য এটা ফরজ। একটা বাচ্চা মানুষ করার জন্য সমন্বিত প্রচেষ্টা দরকার। প্রতিষ্ঠানে একটা পার্ট, শিক্ষকরা একটা পার্ট, অভিভাবকরা একটা পার্ট, আমরা যারা পরিচালনার সাথে যারা আমরা আছি আমরা একটা পার্ট। এই সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে কি একটা বাচ্চা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর ব্যাপারে কি পৌঁছানোর ব্যাপারে আমরা আশা করতে পারি। কিন্তু আপনি আপনার অভিভাবকের দায়িত্ব পালন করলেন না, আমাদের শিক্ষক মহতারাম যারা আছেন তারা তাদের দায়িত্ব পালন করলো না, আমরা আমাদের দায়িত্ব পালন করলাম না, ছাত্ররা ছাত্রদের দায়িত্ব পালন করলো না, তাহলে কি হবে বলেন তো? কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে? আল্লাহর কাছে জবাবদিহিতে বাঁচা যাবে? তা আজকের এই অভিভাবক সমাবেশে আপনারা যারা কষ্ট করে আসছেন, আপনাদেরকে যারা আমরা আমরা একটু কষ্ট দিচ্ছি, এর এর মূল উদ্দেশ্যটাই হলো মূল উদ্দেশ্যই হলো যে আমরা আমাদের যে আমাদের যে দায়িত্বগুলো আমরা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত যে দায়িত্বগুলো আমরা পাইছি, সন্তান আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত, প্রতিষ্ঠানে আপনারা দিয়েছেন, এটা আমাদের জন্য আমানত, সব মিলে এই আমানতের হকগুলো আমরা সমন্বিতভাবে কিভাবে এটা আদায় করতে পারি, এই সমন্বয় করার জন্যই মূলত অভিভাবক সমাবেশগুলো আমরা মাঝে মধ্যে করি এবং আপনাদেরকে কষ্ট দিই। এলেমের হকটা হলো এলেম এবং আমল সমন্বিতভাবে থাকতে হবে। যেমন আপনার বলি, রেল লাইন চলতে গেলে কয়টা কয়টা ই লাগে, আমরা রেল লাইনের জন্য কয়টা পাতি লাগে বলেন তো? হ্যাঁ, কয়টা পাতি লাগে? এখন দুটো পাতি যদি না থাকে রেল লাইন তার গন্তব্য পৌঁছাতে পারবে? তো রেল লাইনে যদি দুটো পাতি না জায়গায় যদি আমরা একটা পাতি দিই, ওই ওই ট্রেন কি গন্তব্য পৌঁছাতে পারবে? তো এলেমের সাথে যদি আমলের মিল না থাকে, এমএলের সাথে যদি আমলের মিল না থাকে, আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব? আপনার সন্তানের হক আদায় করা সম্ভব? আদার্স কোনো হক আদায় করা সম্ভব? আল্লাহর কাছে বাঁচার জন্য, আল্লাহর কাছে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? তালেবে এলেম হতে হবে। যে আল্লাহ আমরা চেষ্টা করেছি। আর এলমের হক এত এত বিশাল, এত বিশাল যে আমরা এর যদি আমরা লেগে না থাকি, এই হক আমাদের পক্ষে আদায় করা সম্ভব না।
এই জন্য আর এর প্রভাবটা কি? এর প্রভাবটা শুধু নিজের উপরে পড়ে না, এর প্রভাবটা সকলের উপরেই পড়ে। এই জন্য যোগ্য পিতামাতা হতে গেলে এলমের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে, সম্পর্ক রাখতে হবে। এলেম এবং আমল এটা সমানভাবে সমান্তরালভাবে চলবে। আপনার এলেম আছে আমল নেই, কোনো মূল্য নেই, আমল আছে এলেম নেই, কোনো মূল্য নেই। আর এইগুলো মডেল হিসেবে সন্তানদের সামনে পেশ করতে হবে। নীতি নৈতিকতা সৎ আচরণের ক্ষেত্রে সকল দিক থেকে আপনাকে মডেল হতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানার ক্ষেত্রে আপনি তাকে কি তার সামনে মডেল হতে হবে যে বাবা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সুন্নাহর মর্যাদা কি? সুন্নাহর মর্যাদা হলো আল্লাহ তাআলা চিরন্তন করেছেন। যারা সুন্নাহর মর্যাদা দেবে, যারা সুন্নাহকে আঁকড়ে রাখবে, আল্লাহ ওয়াদা করেছেন তাদেরকে দুনিয়ায় আল্লাহ তা কী করবেন? মর্যাদাশীল করবেন এবং আখিরাতে তাদেরকে কী করবেন? মর্যাদাশীল করবেন। সর্বোপরি আপনারা অনেক কষ্ট করে আসছেন, বিশেষ করে আমার বোনেরা যারা দূর দূরান্ত থেকে আসছেন অনেক কষ্ট করে আসেন, তাদের আসা যাওয়া এই খেদমতকে আল্লাহ তাআলা কবুল করুন। বিশেষ করে যে নিয়ত করে সন্তান সন্তান দিয়েছেন সে নিয়ত আল্লাহ তাআলা কবুল করুন। প্রত্যেকেই যেন সন্তানের ওসিলায় আমার বোন এবং ভাইদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবং এই সন্তানদের ওসিলায় আল্লাহ তাআলা দুনিয়ায় যেন আলোকিত করেন, দুনিয়ায় যেন আল্লাহ মর্যাদাশীল করেন, আখিরাতে যেন সর্বোচ্চ সম্মানিত করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।